খরস্রোতা তিস্তার কোলঘেঁষে প্রাকৃতিক মেলবন্ধন উত্তরবঙ্গের অপার সম্ভাবনাময় পর্যটন ও বিনোদন কেন্দ্র এখন আলীবাবা থিম পার্ক। নদীমাতৃক এদেশে নদী আর মানুষের মধ্যে রয়েছে একটি সুসম্পর্ক। এই নদী থেকে যেমন তাদের জীবিকা নির্বাহ হয়, তেমনি এই নদীতে বিলিয়ে যায় তাদের সব স্বপ্ন। তবু এই নদী অঞ্চলের মানুষগুলো কখনো উত্তাল ঢেউ, আবার কখনো ধুধু বালুচরের প্রখর রোদে মরীচিকার হাতছানিতে সবকিছুকে আপন করে নিয়ে পথ চলা নদী তীরবর্তী অঞ্চলের প্রতিটি পরিবারের।
এইটা চাপ দিলে এখানকার এই করে ক্যামেরা এই একই একটাতেই, বুঝছো?
দর্শক, আজ আমরা এসেছি তিন জেলার পাশ দিয়ে বয়ে চলা অপরূপ প্রাকৃতিক মেলবন্ধন তিস্তার পাড়ে। প্রকৃতির এই সুন্দর পরিবেশটাকে আরও প্রাণবন্ত করে তুলেছে এশিয়ার বৃহত্তম সোলার লিমিটেড টিসিএল। প্রতিনিয়ত এখান থেকে উৎপাদিত বিদ্যুৎ যুক্ত হচ্ছে দেশের জাতীয় গ্রিডে। এখানে ঘুরতে আসা প্রতিটি পর্যটক ও এই অঞ্চল এর মানুষের বিনোদন আনন্দকে পরিপূর্ণতা দিতে তিস্তার তীরে বিশাল জায়গা জুড়ে গড়ে উঠেছে আরব্য উপন্যাসের অসহস্র রজনী আলীবাবা ও চল্লিশ চোরের গল্পের আদলে আলীবাবা থিম পার্ক। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম তিন জেলার মানুষের সহজ যাতায়াত ব্যবস্থা। আরব্য উপন্যাসের সেই জাদুর শব্দ ছিচিং ফাঁক বলে দরজা খুলেই মণিমুক্তা না মিললেও এই আলীবাবা থিম পার্কে প্রবেশেই চোখে পড়বে আল্লাহর নিরানব্বই নাম খচিত বিশ মিটার উঁচু ভাস্কর্য। দেওয়ালে দেওয়ালে শোভা পাচ্ছে, চোখে পড়বে জাতীয় স্মৃতিসৌধ, জাতীয় মসজিদ, জেরুজালেমের পবিত্র মসজিদ আল-আকসা, পবিত্র কাবা শরীফ, হজরত ফাতিমা রাদিয়াল্লাহুর বাড়ি, জর্ডানের মরুভূমির সেই সাহাবি গাছ সহ খোদাই করা বিভিন্ন ঐতিহাসিক নিদর্শনের চিত্র। দর্শনার্থীদের বসার জন্য রয়েছে সিমেন্ট দিয়ে গাছের আদলে তৈরি বসার চেয়ার, রয়েছে বেঞ্চ, দেশি বিদেশি গাছসহ বিভিন্ন প্রজাতির গাছপালা ফুলে সাজানো হয়েছে নয়নাভিরাম এই আলীবাবা থিম পার্কে। বনভোজন স্পট সহ দূরবর্তী থেকে আসা মানুষদের জন্য খাবার রেস্টুরেন্ট, এছাড়াও রয়েছে একটি সুন্দর মনোরম পরিবেশে রিসোর্ট আবাসিক ব্যবস্থা, যেখানে রয়েছে সকল ধরনের অত্যাধুনিক ও স্মার্ট সুযোগ সুবিধা।
যে আমাদের এই আলিবাবা থিম পার্ক যেহেতু উত্তরাঞ্চলের একটি জনপ্রিয় থিম পার্ক, তো আমরা দর্শনার্থীদের জন্য যতগুলো রাইড আমরা বিনোদনের জন্য রেখেছি, ভবিষ্যতে আরও বিনোদনের জন্য আমরা আরও অনেকগুলো রাইড নিয়ে আসার পরিকল্পনা।
তবে এত সব সুযোগ সুবিধার মাঝেও একটি যেন কমতি রয়েছে, যা যাতায়াত ব্যবস্থা। আরও যাতায়াত ব্যবস্থাকে উন্নত করা দরকার বলে জানান স্থানীয় ও ঘুরতে আসা দর্শনার্থীরা। কর্তৃপক্ষের দাবি, দ্রুত সময়ের মধ্যে একটি থ্রি স্টার মানের পার্ক করতে সক্ষম হবে তারা।
তাই যদি হয় তবে এটি রংপুর তথা উত্তর অঞ্চলের মধ্যে হবে বৃহত্তম প্রকৃতির সাথে মানব তৈরি থিম পার্ক ও বিনোদন কেন্দ্র। রংপুরের তিস্তার কোলঘেঁষা আলীবাবা থিম পার্ক থেকে রাজীব মুন্সি, এশিয়ান টেলিভিশন।
প্রতিদিন বিকেলে অসংখ্য মানুষ ঘুরতে আসে এই পার্কটিতে।
পঞ্চাশ কিলোমিটার দূরে গাইবান্ধার সুন্দরগঞ্জের তারাপুরে একশো কোটি টাকা ব্যয়ে গড়ে উঠেছে এই থিম পার্ক।
সৃষ্টিশীল চিন্তার বহিঃপ্রকাশ।